বরেণ্য ওলামায়ে কেরাম এবং সমবেত প্রিয় ওলামায়ে কেরাম, আমরা খেলাফতের শেষ প্রান্তে হযরত আব্দুল হামিদ সানি যখন খেলাফতের দায়িত্ব পালন করছিলেন, তখন মুসলিম বিশ্বের মধ্যে একটা দাবি এবং খেলাফতের অনুকূলে শিক্ষিত মানুষের কাছে একটা দাবি ছিল যে ইউরোপ বিপুল পরিমাণে উন্নতি করছে, সেখানে বড় বড় সড়ক তৈরি হচ্ছে, গাড়ি চলাচল করছে তাদের সড়কে। সেই তুলনায় মুসলিম বিশ্বের খেলাফতের অধীনে এখনও আমরা ঘোড়ার গাড়িতে চলছি, এখানে উন্নয়ন দরকার। আব্দুল হামিদ সাহেব দ্বিতীয় সর্বশেষ খলিফা যিনি স্বাধীন, উনি কি করলেন, রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে দেশের যুবকদের থেকে, ছাত্রদের থেকে মেধাবী মেধাবী ছাত্রদেরকে বাছাই করে ইউরোপে পাঠিয়েছেন বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এবং বিভিন্ন বিষয়ের পড়াশোনা করার জন্য, যাতে তারা সেখান থেকে ফিরে এসে তুরস্ক সহ মুসলিম খেলাফতকে তারা শক্তিশালী করতে পারেন এবং দেশে সড়কের উন্নয়ন, অস্ত্র কারখানা এবং ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন সেক্টরে তারা উন্নয়নের কাজ করতে পারেন। কিন্তু দেখা গেল তারা রাষ্ট্রের খেয়ে, রাষ্ট্রের পোশাক পরে, রাষ্ট্রের দেওয়া স্কলারশিপ নিয়ে ইউরোপের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়েছে। সেখানে গিয়ে তারা কি অর্জন করেছে? ইঞ্জিনিয়ারিং পড়েছে ঠিকই, কিন্তু সেখান থেকে সেই ইঞ্জিনিয়ারিং নিয়ে ইউরোপে তুরস্ক আর ফিরে আসেনি। তারা সেখান থেকে কি নিয়ে এসেছে? গণতন্ত্র, সেকুলারিজম, এ ধরনের নানা ধরনের মতবাদ নিয়ে তারা তুরস্কে ফিরে আসে। উন্নয়ন কিছু করে নাই। তুরস্কের মধ্যে সড়ক বানানো দরকার, সেই ধরনের কোনো পরিকল্পনা তারা সুলতানের কাছে পেশ করে নাই। এখানে কারখানা প্রতিষ্ঠা করা দরকার, কারখানা কিভাবে প্রতিষ্ঠা হবে, কোথায় বিশ্ববিদ্যালয় হবে, দেশের কিভাবে উন্নয়ন হবে কাঠামোগত, এই বিষয়ে তারা কোনো পরিকল্পনা পেশ করেনি। তারা ইউরোপ থেকে ফেরত এসে বললেন, তারা সুলতানের হেরমের সামনে দাঁড়িয়ে বললেন, দরবারের সামনে দাঁড়িয়ে বললেন, আপনি আগে পদত্যাগ করুন, এখানে আগে গণতন্ত্র দরকার, এখানে সেকুলারিজম দরকার, এখানে নারীর স্বাধীনতা দরকার। আমরা পাঠিয়েছি টাকা খরচ করে তাদেরকে দেশের উন্নয়নের জন্য, সড়ক নির্মাণের জন্য, স্থাপত্য নির্মাণের জন্য, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় করার জন্য, কলকারখানা স্থাপনের জন্য, জনশক্তি হিসাবে তৈরি হয়ে আসার জন্য। তারা কিন্তু সেগুলো নিয়ে আসেন নাই, তারা নিয়ে আসেন কিছু বস্তা ফসা মতবাদ। আজকে এই যে নারীর নীতিমালা বা নারীর সংস্কার, এখানে কি উন্নয়নের কোনো কথাই নেই, কোনো ধরনের উন্নয়নের কথা নাই। সবগুলো যা আছে সেই ইউরোপীয় বস্তা ফসা মতাদর্শ, আর কিচ্ছু নেই।
সেই জন্য এই সংস্কার প্রস্তাবনায় কোনো ধরনের উন্নয়নের, নারীদের উন্নয়নের কথা নেই। যা আছে তা হচ্ছে ইউরোপের কিছু বস্তা ফসা মতাদর্শ আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য। আজকে আমরা সাংবাদিকরা এই নারী কমিশনকে প্রশ্ন করেছে যে, যেমন ধরেন বাংলাদেশের যে কোনো একটা বিষয়ে, এই যে সংসদের মধ্যে 45%, সংসদের মধ্যে 30% নারী কোটায় সংসদ সদস্য আছে। এবং আমরা আমাদের যে ইসলামী আন্দোলনের কমিটি আছে সেখানে 18 জনের, প্রতিটা কমিটিতে 18 জনের একটা কোটা নারীদের জন্য সংরক্ষিত। সব জায়গার মধ্যে নারী কোটা আছে। কেন? নারীর ক্ষমতায়নের জন্য। এখন অর্থাৎ নারীর প্রতিনিধিত্ব তারা সেখানে নিশ্চিত করতে চায়। তাহলে নারী কমিশন, এটা কি শুধু নারী কমিশন? এটার সাথে পুরুষের কোনো সংশ্লিষ্টতা নেই? এই নারী কমিশনের মধ্যে পুরুষের প্রতিনিধিত্ব কোথায়? কোনো ধরনের প্রতিনিধিত্ব নেই। আচ্ছা, যখন আপনি নারীকে কমিশন, নারীর বিষয়টা করবেন, সংস্কারের প্রস্তাব দিবেন, এখানে একটা অটোমেটিকলি একটা বিষয় চলে আসে, সেটা হচ্ছে পরিবার। আপনি দেখেন ব্রিটিশরা এই দেশে 200 বছর শাসন করেছে। 200 বছর শাসন করার পরে কিন্তু এই দেশের যে নারী পারিবারিক আইন, সেখানে কিন্তু কোনো হাত দেয়নি। তাহলে ধর্ম আমাদের সমাজ থেকে, রাষ্ট্র থেকে, প্রথম রাষ্ট্র থেকে বিতাড়িত হয়েছে, এখন সামাজিকভাবে নেই, অন্তত পারিবারিকভাবে ছিল। এই পারিবারিক আইনের যখন আপনি কথা বলবেন, সেখানে ধর্মের একটা মতামত নিতে হবে। আপনার সেখানে কোনো ধর্মীয় নেতাকে মতামত দেওয়ার জন্য রাখেন নাই। তো জিজ্ঞাসা করা হলো, বলা হলো আমরা এটা ধর্মের জন্য করি নাই, ধর্ম যারা পালন করে না তাদের জন্য করেছি। আমি জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশের কত পার্সেন্ট মহিলা ধর্ম পালন করে না? যদি ধর্ম পালন না করে শুধু তাদের জন্য, যে 2-3% মানুষ ধর্ম পালন করে তাদের জন্য এই কমিশন হয়, তাহলে এটাকে রাষ্ট্র এই কমিশনকে স্বীকৃতি দেওয়ার, এটাকে মেনে নেওয়ার এবং এটাকে প্রতিবাদ না করে প্রত্যাখ্যান না করার কোনো সুযোগ নেই, এটাকে প্রত্যাখ্যান করা। কারণ আজকে আমাদের এক বোন অস্ট্রেলিয়া গিয়েছে তার স্বামী সহ, সে বিকালে কর্মসংস্থান থেকে এসে বলতেছে যে আর পারছি না, শরীরের উপর অনেক দখল গিয়েছে। এই যে নারী এবং পুরুষরা যদি সমান অধিকার আপনারা দেন, আমাদের এই দেশের সমান অধিকার যদি আমরা মেনেও নিই, এই দেশের কতজন নারী এই দখলটা সইতে পারবে? সেইভাবে কতটা প্রস্তুত হয়েছে এই দেশের মধ্যে, এই উন্নয়ন কোথায় হয়েছে? আপনারা এসিতে বসে কতগুলো নারী যদি মেকআপ করে বলেন এই চেহারাগুলো হচ্ছে এই দেশের নারীদের প্রতিনিধি, আমরা তো সেটা মানতে পারি না। এই দেশের কতজন নারী আপনাদের মতো বিলাসী জীবনযাপন করে? আমাদের দেশের নারীরা এখনো খেটে খাওয়া, অনেকেই অধিকাংশ নারীরা পুরুষের উপর নির্ভরশীল। আজকে কর্মসংস্থানের কথা আসে, আমাদের এমন অনেক পরিবার আছে যেখানকার পুরো পরিবারের প্রধান কর্তা একজন পুরুষের উপরে নির্ভরশীল। এমন অনেক জায়গায় আছে যে ওই একজন পুরুষেরও কোনো কর্মসংস্থান নিশ্চিত করা যায়নি, কিন্তু শিক্ষিত মানুষরা সেখানে এক পরিবার মধ্যে দুইজন, দুই দুইজন কর্মসংস্থানের অধিকারী, একজন পুরুষ, একজন নারী, একজন স্বামী, একজন স্ত্রী। তো স্বামীর টাকা তো পরিবার জন্য খরচ হয়, নারীরটা কোথা হয়? বিলাসিতা যায়। এই কমিশন হচ্ছে একটা বিলাসিতার কমিশন। এই কমিশনকে আমাদেরকে প্রত্যাখ্যান করতে হবে।